সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর মা ঠাকুরের কৃপায় আমিও ভালো। আজকে দশ তারিখ, আজকে অক্ষয় তিথি, আজকে একটা বিশেষ দিন, খুব পুণ্যের দিন। অনেকের বাড়িতেই পুজো হচ্ছে, তো আমার বাড়িতে সেভাবে পুজো নয়, আমি ওই আর কি ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজাবো। এই পুজো তো আমরা সব দিনই সমানভাবেই করি, কিন্তু আজকে একটা বিশেষ দিনে মনটা খুব ভালো লাগে। তো আজকে এখন বাজে দশটা, আর বিয়াসের বাবার অফিসের জন্যে ভাত রেডি হয়ে গেছে। এখন হচ্ছে টিফিন, মানে মাছের ঝোলও হয়ে গেছে। এই যে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোল করা হয়ে গেছে। মাছ থেকে আবার একটু মাছ আমি আবার গোলেকে দিলাম। গোলেটা বেশ অসুস্থ হয়েছে, হয়ে কালকে এসছে, কোথায় কোথায় মারপিট করেছে। আর টিফিনের জন্যে এখন এই সালামিটা তো কেনা হয়েছিল, তোমাদেরকে বলাও হয়েছে, শেয়ারও করেছি, কিন্তু খাওয়া আর হয়নি। তার জন্য আজকে ভাবছি একটু ব্রেডের ওপরে সালামি দিয়ে ওর বাবাকে দিয়ে দিই। যদিও এইসব জলখাবারে বিয়াসের বাবা একদম অভ্যস্ত নয়, কিন্তু তাও দিয়ে দিলে খেয়ে নেবে। এটা ওর বাবার কিন্তু একটা বিশাল গুণ, যা দেব পছন্দ হোক না হোক খেয়ে নেয়। এই আর মাকে টিফিন দিয়ে দিয়েছি, মাও সালামিই খাচ্ছে, মা সালামিই খাচ্ছে, আর আমিও তাই খাবো। আর বিয়াস তো খাবে না, বিয়াস তো ওটস খেয়েছে। আর আমি ভাবছি কি সবগুলো একটু একটু করে ওই ফ্রাই করেই রাখি একেবারে, তাহলে আর খাওয়ার সময় একটু গরম করে নিলেই হবে। ব্যাপারটা হচ্ছে এটা। আমিও জীবনে প্রথম বানালাম, জীবনে প্রথম খেয়েছি বলবো না, হয়তো খেয়েছি, কিন্তু এইভাবে বানানো টানানো মানে রেস্টুরেন্টে গেলে খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি। এই আর পঁচিশে বৈশাখের জন্য যে ব্লগটা করেছিলাম সেটা ওই সব কিছু ডিলিট করতে গিয়ে ডিলিট হয়ে গেছে। মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু কিছু জিনিস তো আর আমাদের হাতে থাকে না, অনিচ্ছাকৃতভাবেই ডিলিট হয়ে যায়। কালকে অনেক দিন পরে আমার এক বান্ধবী ফোন করেছিল, শতাব্দী। খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে। আসলে এগুলো না অক্সিজেন। আর আমার মোটামুটি বন্ধু ভাগ্য কিন্তু খুব ভালো। ঝুমা তাই বলে যে তুই তো কখনো কারোর দোষ দেখিস না, ওই জন্যেই তোর সবাইকেই মানে সবাই তোর কাছে খুব কমফোর্ট ফিল করে। আর আমি আরেকজনের কাছে খুব কমফোর্ট ফিল করি, ঝুমা শ্রাবণী তো আছেই, ওদের কাছে তো ওরা আমার বন্ধু, ভীষণভাবে আমার একটা কমফোর্ট জোন। আরেকজনের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে রানুদি। রানুদি আমার শ্বশুরবাড়িতে আমার বরের বন্ধু, বন্ধু না, গোপালদা একটু বড়, কিন্তু গোপালদা যাদব ইউনিভার্সিটির প্রফেসর, রিডার, ফিজিক্সের ডক্টরেট। ওনার বউ হচ্ছে রানুদি, অসম্ভব ভালো হাই স্কুলের টিচার ইংলিশের। আমি না রানুদির কাছে আমার একটা বিশাল কমফোর্ট জোন হচ্ছে রানুদি। এত ভালো লাগে রানুদির সাথে কথা বলে, ওই যে ফোন করলে বলে হ্যাঁ রে বল, এটাই যেন মনটা ভরিয়ে দেয়। তা আমাদের না এরম হওয়া উচিত জানো তো, বেশ এমন একটা হওয়া উচিত, এমন একজন মানুষ যে সবাই আমাদের বলে না যে গাছের ডালে বসে পাখিরা কিছুক্ষণ জুড়ায়, আমারও আমাদের এরকম একজন হওয়া উচিত। তো আজকে এই হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, ব্রেকফাস্টও বানাচ্ছি, তো রান্না করব। আর আজকে আমার দুটো নেমন্তন্ন আছে, দুটো বান্ধবীর বাড়ি, একটা মুনমুনের বাড়ি দুপুরবেলা, রাত্রিরে কাকুলির বাড়ি, অক্ষয় তৃতীয়ার পুজো। তখন আবার তোমাদের সাথে কথা হবে। আজকে সারাদিন সঙ্গে থাকবে তো? এখন বাজে দুপুর দুটো, আর আমি আজকে মানে এখন বের বেরোচ্ছি বেরোচ্ছি হচ্ছে আমার এক বান্ধবীর বাড়ি, অক্ষয় তৃতীয়ার পুজো আছে, সেই নেমন্তন্ন। দুলটা দেখো বরাবর আমার এরকম হয়ে যায়, একদিকটা উঠে যায়। তো এমন একজন বান্ধবীর বাড়ি যে যাকে দেখে আমি ব্লগ করতে ইন্সপায়ার্ড হয়েছিলাম, আমাকে ভীষণভাবে উৎসাহ দিয়েছিল, বলেছিল শবরী তুমি ব্লগ করো। তার বাড়িতে যাচ্ছি, নিজেও একজন ব্লগার। তো চলো আজকে এখন বিয়াসের আমাকে বলেছিলাম যে তুমি এক বাক্স মিষ্টি কিনে এনো, যাবো, সে ভুলে গেছে। তখন আমি পদ্মপুকুরে যাব, পদ্মপুকুর থেকে মিষ্টি কিনে তারপরে ওর বাড়ি যাব, আর ওর বাড়ি গিয়ে দেখাবো ওকে, সেই স্পেশাল বান্ধবী যে কিনা আমাকে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হতে উৎসাহিত করেছিল ব্লগ করতে। চলো দেখি, তার সাথে আজকে আলাপ করিয়ে দেবো তোমাদের। ওই একটা আলাদা প্যাক হবে আর রসগোল্লা দেবেন। চলে এসছি মুনমুনদের বাড়ি। আর ওদের বাড়ি আজকে অক্ষয় তৃতীয়ার পুজো। আমাকে কোথা থেকে দেখতে পেয়ে বললো এই শবরী, চলো তোমাকে মুনমুনকে দেখাই, যে কিনা ব্লগ করতে আমার অন্যতম ইন্সপিরেশন। আর মিষ্টি নিয়ে চলে এসেছি। আমি ব্যাক ক্যামেরা টোটালি রাখছি। ওদের বাড়ি ঢুকি।
কাকিমা, বাবা, পুজো এখনো শেষ হয়নি। ও বাবা, সিঁড়িতে উঠতে হবে।
তুই বলবি?
বাবা, এই শাড়ি নিয়ে বাবারে, সিঁড়ি দিয়ে ওপরে উঠি। কোথায় তনু? আন্টি কই?
ও তো আমাদের এখানে কল্পনা দিয়ে। ও ওইখানে নেচেছিল, ও তো আমরাই করেছি।
কোথায় মুনমুন?
এই তো, চলো চলো চলো।
এই যে আমি এসেই বলছি মুনমুন কোথায়?
করেছিলাম সত্যি ভূতের
এই যে আমাদের মুনমুন,
আমি তো এই নি, এইটা কি?
এটা হচ্ছে আমার মানে ব্লগ করার ইন্সপিরেশন।
আচ্ছা,
ধরো
ও তাহলে আমাদের।
চলো চলো, তাই আমি এক্ষুনি নিচ থেকে এলাম।
এসো এসো।
চলো সবারই বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই একসাথে নাটক করেছিলাম।
কি রে অভিজয়, বন্ধু খাচ্ছে দেখেছিস?
অনেক দিন
আমি তো বললাম যে এক্ষুনি আসবে তোর বন্ধু, জানিস।
এক্ষুনি দাঁড়িয়ে এসেই এক্ষুনি শুরু করবে, তার থেকে মুনমুন একজন করেছে, একজন খাবে। ও আমার কাছ থেকে নিয়ে দেবে।
এই ইসে
এই ঝুমুর আসো তো, অনেক বড় বাড়ি।
চলো।
এই
এই মেয়ে আসেনি তোমার?
ও গিয়ে
অফিস ছুটি নিতে পারিনি বলে আসতো সাড়ে তিনটের যে লোকালটা সাড়ে তিন তিনটে চল্লিশে ঢোকে, ওটাতে আসবে। মেয়ে কোথায় পেলে? মেয়ে তো অনেকদিন করছে, আজকে কোথায়? এই দেখ না গলায় অ্যালার্জি বেরিয়েছে।
বাবা, কি লেগেছে?
শুধু কিচ্ছু লাগেনি, শুধু গলাটুকুতে। আবার ডাক্তার দেখিয়ে ডাক্তার ডাক্তার দেড় হাজার টাকার ওষুধ দিল। তুই হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিস আজকে দেখাবো সেই দিন।
ভিডিওটাই পাঠিয়ে দেবো।
আমি ওর কাছে এডিট এডিট করা মুনমুনের থেকে আমি শিখবো একদিন সময় করে।
হ্যাঁ চলো ভাই,
না,
তুমি আগে
ওরা তো আসে না,
এই
লোক হয়ে গেছে।
এই
তাই খুশি হলাম এসছে।
এই মানে জীবনে প্রথম এলো।
না, ও
এই আমি গিয়ে নিচে একটু বসি, ওই জবা এসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ঠিক আছে, হোয়াটসঅ্যাপ তো রইলো, দেখা হবে।
প্রসাদ খেয়েছেন তো?
আসি, নিচে বসছি, আমার এক বান্ধবী এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা তো একবার মিস কল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তা চলে আসে। পেলাম না, খালি বাপের বাড়ি গল্প।
পড়ায় না, থাকতে পারে না, এখন স্কুল ছুটি বলে পড়া হচ্ছে না, প্রচুর পড়ায়।
সবাই ব্লগ, সবাই ব্লগ।
আচ্ছা এইবারে ব্যাচটা উঠলে নিচে কয়েকজন আছে বসবে,
আমি দেখেছি ওই বারান্দায় বেরিয়েছিল।
হ্যাঁ,
দেখি কজন আর হয়, বসে পড়বি তোরা।
এই জবা, এই সোমা, সোমা, এই যে ওপরে নামছি। আমার তো এই পায়ে ব্যথা। দাঁড়াও প্রিয়াঙ্কা, এসে কি মিষ্টি লাগছে রে তোকে। তোর মা বললো বসার দেখা, কিছু সাজিনি, শাড়ি পরে কোনো পেরে আর উঠছি না। বাবারে বাবা, কত লোকের মুখ চিনি কিন্তু নাম টাম তো জানি না। কোথায় বসার জায়গা আছে বল? আমাকে নামিয়ে আনলি
শরীর কেমন আছে?
আছে, আমিও বসবো।
এই জুতো পরে নাও।
হ্যাঁ, আমি তো পড়ে না, পড়ো পড়ো। আমি তো, তোর মা বললো যে আমি যাচ্ছি। টুকুকে দূর থেকে ফোকাস করতে হবে। এই কাকুলির বাড়িতে বুঝে, কাকুলির বাড়িতে কখন যাবে?
রাত হবে যেতে।
আমারও রাত হবে রে, আমার শাশুড়ির শরীর ভালো না, আমাকে করে আমারও আরও হবে, আমার শাশুড়ির শরীর ভালো না।
আটটা তো হবেই, সে তো বললে তো তুমি।
টুকু যা
মুনমুন কোথাও উপরে?
উপরে উপরে
ওই তো ওই তো দৌড়চ্ছে।
ওই তো উপরে।
মুনমুন।
দুটো সামনে জুতো।
শুনতে পাইনি।
সোনাদার কি ক্যাটারিং
দেখছো না আমার ছেলেটা না এবারে অসভ্যর গাছ।
ছেলে? এই তো ঠিক আছে, তুলে নি, খেতে বসে গেছে সেট। আমার পাশে শঙ্করী বা নয়ন বসে যা, কেউ একজন বসে যা, অনেকটা বেলা হয়ে গেছে। কি সুন্দর এঁচড় হয়েছে গাছে রে। যা খেয়ে নি, তারপরে যাওয়ার সময় কথা।